আল্লাহর সঙ্গে শেরেককারী ব্যক্তিগণ অবশ্যই মানসিক অপরাধ রচনা করে। আল্লাহ পাক অন্য সব অপরাধ ক্ষমা করেন, কিন্তু শেরেকের অপরাধ ক্ষমা করেন না। ইহার কারণ শেরেক সকল পাপের মূল উৎস। যদিও শেরেক ব্যতীত জগৎ অচল। শেরেক ব্যতীত বস্তুবিজ্ঞানের অগ্রগতি এবং মানব সভ্যতা অচল। জগতের বুকে শেরেক থাকবেই এবং শেরেকের বিরুদ্ধে আত্মসংযম এবং শুদ্ধির জেহাদও বহাল রাখিতে হবে। যিনি শেরেক হইতে অবিরাম ক্ষমাপ্রার্থী হন, অর্থাৎ যিনি শেরেক হইতে বাঁচিবার জন্য সম্যক গুরুর সালাত সাধনা তথা দাইমি সালাত করেন, আল্লাহ পাক তাহাকে শেরেক হইতে উদ্ধার করেন। তাই তো বলা যায়, শেরেক ক্ষমার অযোগ্য, আবার শেরেক ছাড়া দুনিয়াও অচল।